চলুন সবাই মিলে আজ একসাথে ঘুরে দেখা যাক চুয়াডাঙ্গার বহুল আলোচিত আক্কাস লেক ভিউ পার্ক। কেমন এই পার্কটি দেখতে আর এখানে আপনারা কিভাবে আসবেন, কত টাকাই বা খরচ পড়বে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা চলে এসেছি আক্কাস লেক ভিউ পার্কে। এখানে এন্ট্রি ফি ছিল প্রতি জন প্রতি ষাট টাকা করে, ছোট বাচ্চাদের জন্য ফ্রি ছিল। আর এটা হচ্ছে চুয়াডাঙ্গার দশ মাইল নামক স্থানে। দশ মাইল বাজার থেকে পাঁচ থেকে দশ মিনিট লাগবে আপনারা যদি ভ্যান কিংবা ইজি বাইকে আসেন। আর যারা অনেক দূর থেকে আসেন তারা তো অবশ্যই রিজার্ভ কোনো গাড়িতে করেই আসবেন। আর যদি আপনারা সিঙ্গেল আসেন তখন তো সেক্ষেত্রে বাসে করে আসতে পারবেন। আর বাসে ওখান দশ মাইল বাজারে নামার পরে সেখান থেকে চলে আসার জন্য আপনারা ভ্যান কিংবা ইজি বাইক পেয়ে যাবেন। টিকিট নিয়ে আমরা যখন ভিতরে ঢুকে পড়লাম, ঢোকার পরে আপনারা ভিউটা দেখতে পেলেন। ওখানে কিছু ফুল গাছ লাগানো আছে আর রয়েছে ছাতা দিয়ে ডেকোরেশন করা। আর এই হচ্ছে সেই লেকগুলো যার নামেই হয়েছে আক্কাস লেক ভিউ পার্ক। আর এখানে লেক কাটার সময় মাটি নিয়ে কিছুটা একটা টিলা আকৃতির তৈরি করা হয়েছে, যার ওপর থেকে দেখতে পুরো পার্কটা এইরকম লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা টিলার উপরের ভিউ। টিলার উপর থেকে দাঁড়ালে পুরো পার্কটা এইরকম লাগে। যারা অনেক দূর থেকে আসবেন তাদের জন্য একটি বিশেষ কথা, পার্কের কাজ যেহেতু এখনো সম্পূর্ণ শেষ হয়নি তাই আপনারা আসলে কিছুটা হতাশই হবেন অনেক দূর থেকে আসার কারণে। আর যারা কাছের মানুষ আছেন তারা গেলে কিছুটা ভালো সময় কাটাতে পারবেন। আর অনেক দূর থেকে আসলে এই অল্প কিছু দেখে আপনাদের কিন্তু মন ভরবে না, সে কথা আমি আগেই বলে রাখছি। পার্কের ভিতরে কিন্তু আপনাদের জন্য রাইড রয়েছে, স্পিড বোট রয়েছে, আবার পায়ে চালানো বোটও রয়েছে। নির্দিষ্ট পরিমাণে ফি জমা করে আপনারা কিন্তু এই রাইডগুলো উপভোগ করতে পারেন। আর বিভিন্ন শেড রয়েছে পিকনিক করার জন্য, যারা পিকনিক করতে আসবেন তারা যাতে একটু বসে বিশ্রাম নিতে পারে। অবশ্যই সব কিছুর জন্য আলাদা আলাদা পেমেন্ট করতে হবে। জায়গার তুলনায় কিন্তু অনেকটা জায়গা এখানে আপনারা ঘুরে বেড়াতে পারবেন, কিন্তু তৈরি করা হয়নি বিশেষ কিছু। কাজ যেহেতু এখনো চলমান, অনেক কিছুই বাকি রয়েছে যে কাজগুলো এখনো চলছে। এজন্য যারা অনেক দূর থেকে আসতে চান তাদের মনে হয় সামনের বছর আসাই ভালো হবে, এবারে ঈদের প্ল্যানটা ক্যান্সেল করে। আর যারা কাছে আছে তারা অবশ্যই যেয়ে ঘুরে দেখে আসতে পারে। আর এই যে কৃত্রিম ঝর্ণাটা তৈরি করা হয়েছে, এখানে আপনারা ছবি তুলতে পারবেন। আর ছবি তোলার জন্য একটা স্পেস রয়েছে, যেখানে রয়েছে একটা প্রজাপতির ডানা দেওয়া। তো সেখানে অবশ্যই আপনাদেরকে লাইন ধরে দাঁড়িয়ে দাঁড়িয়েই ছবি তুলতে হবে যদি সেখানে আপনারা ছবি তুলতে চান। আর এই যে লেকটা রয়েছে, এই লেকের ভিতরে কিন্তু মাছ রয়েছে, কার্প জাতীয় মাছ রয়েছে। আর এই যে পার্কের সবচাইতে উঁচু যে রাইডটা রয়েছে সেখানে ওঠার জন্য একটা লম্বা সিরিয়াল। তো সিরিয়াল শেষ করে আমরা কিন্তু উঠে পড়েছিলাম এই রাইডটাতে। এখানে জনপ্রতি টিকিট ছিল ষাট টাকা করে, ছোট বাচ্চাদের জন্য ফ্রি ছিল। তো একটা একটা ঘরের ভিতরে কিন্তু দুইজন করে ওঠাচ্ছিল। আর অনেক উপর থেকে এই পার্কটা এবার আপনারা সম্পূর্ণ দেখে নিন যে কি কি আছে। এ সবচাইতে মজার হচ্ছে এই বিষয়টাই যে এই রাইডটায় উঠতে পারলে আপনারা একদম উপর থেকে সম্পূর্ণ পার্কটা পাখির চোখে দেখে নিতে পারবেন। সম্পূর্ণ পার্কের ভিউ হচ্ছে এইটা। আপনারা যারা আসতে চান আসতে পারেন, মনোরম পরিবেশে সময়টা ভালোই কাটবে।